নিষিদ্ধ। এগুলো যার মধ্যে থাকে তার মধ্যে ধর্ম থাকে না, যার মধ্যে থাকে ঈমান থাকে না, যার মধ্যে থাকে আল্লাহ থাকে না, যার মধ্যে থাকে শয়তান বাস করে। তাহলে দাড়ি টুপি লম্বা জামা পাগড়ি বেঁধে লোককে ধোকা দেওয়া হবে, কারণ হৃদয় দেবালয়ে তো শয়তান, হৃদয় কাবায় তো শয়তান, হৃদয় মন্দিরে তো শয়তান। আমার দিলকে শয়তান নিয়ন্ত্রণ করে। আমি 5 গ্রামে গিয়েছিলাম, অনেকগুলো মৌলবি ছিল যারা ছিল আমার সঙ্গে। বললো, আচ্ছা মাওলানা সাহেব, শয়তান তো সবাইকে ধোকা দেয়, আপনাকে ধোকা দেয় কিনা দেয় না? মৌলবীদের কাছে শয়তান যায় না কেন? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে। এবার নমাজে গিয়েছেন, মন নমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, মন নমাজ মন খোদাকে মন সেজদা করছে না, নমাজে একাগ্রতা আসে না, মনোনিবেশ ঘটছে না, আজ ইনকিসির সঙ্গে নমাজ আদায় হচ্ছে না। এটা কি আল্লাহ করছেন না শয়তান? শয়তান, শয়তান। যতই আমল করো শয়তান নিয়ন্ত্রণ করবে তোমার দিলে বসে। এ পাওয়ারটা আল্লাহ শয়তানকে দিয়েছে। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আল্লাহর নবী তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান বলল, রব্বুল আলামিন, আদম সন্তান জন্মগ্রহণ করার পর পৃথিবীতে আসার পর কবরে যাওয়ার আগে পর্যন্ত 14 পোয়া দেহের আভ্যন্তরীণ ভাগে এক নির্দিষ্ট অংশকে হরণ করার সংগ্রাম চালাবো, সেটা মানুষের ঈমান। তুমি একজন মিথ্যাবাদী, তুমি যদি বলো আমি ধার্মিক, টুপি পাগড়ি বাঁধো, তো এটা কলুষিত হবে না? হবে না? হ্যাঁ বাবা, শিক্ষিত লোক, বিরাট শিক্ষিত লোক, প্রতিভা আছে, পয়সা আছে। লোক বলছে লোকটার প্রতিভা আছে, পয়সা আছে, বিরাট শিক্ষিত লোক, কিন্তু মিথ্যাবাদী। আপনার ভক্তি চটে গেল। লোকটা 199টা মিথ্যা বলে, তো আর ভক্তিটা চটে গেল। লোকটা সব ভালো, কিন্তু অত্যন্ত হিংসুক, জাতপাতের বিদ্বেষ, বর্ণ বিদ্বেষ, মন্দির মসজিদের বিদ্বেষ, বিদ্বেষী, হিংসুক, তা আপনার ভক্তি থাকবে? লোকটার পয়সা প্রতিভা শিক্ষা আছে, অত্যন্ত অহংকারী, তা আপনার ভক্তি থাকবে? আল্লাহর কোরআন বলল, আল্লাহ তাআলা বলেন, হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা আর কুমার রাকিন। নামাজ পড়ো, যাকাত দাও, সাবধান, মিথ্যা সত্য মিশ্রণ করো না, মিথ্যাকে ত্যাগ করো, মিথ্যা গর্হিত পাপ। झूठ बोलने के आदमी पर लानत बरसाता है। আল্লাহর নবী বলেন, যারা মিথ্যাবাদী কিয়ামত পর্যন্ত আজাজেলের ন্যায় সম্পদ বর্ষিত হবে। সাহাবী রাসূল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমান মুমিন কি মিথ্যা বলতে পারে? নবী আমার বলেন, কসম খোদা, যে মুসলমান হয়ে যায় সে মিথ্যা বলে না, তার মধ্যে বিদ্বেষ থাকে না, হিংসা থাকে না। নবী বলেছেন, যার দিলে হিংসা থাকে তার দিলে ঈমান থাকবে না। এখন প্রশ্ন হচ্ছে, শরিয়ত, যারা শরিয়ত শরিয়ত করে চিৎকার করছে, মারেফাত মানতে রাজি নয়, শরিয়তের সংজ্ঞাটা কি? শরিয়তের ডেফিনিশন কি? শরিয়ত কাকে বলে? শরিয়তের আবিধানিক অর্থ কি? শরিয়ত তো আরবি শব্দ। আমি কলকাতাতেও বলেছিলাম বুঝিয়ে দিতে হবে। 24 পরগনা অনেক জায়গায় সভা করেছিলাম, খোলা পাতার লোক আছে, সেখানে 60 জন মৌলবি ছিল, সেখানেও বলেছিলাম বলো শরিয়াতের আবিধানিক অর্থ কাকে বলে, শরিয়াতের সংজ্ঞা কি, শরিয়াতের ডেফিনিশন কি, শরিয়াতের আবিধানিক অর্থ কি, শব্দ শব্দ অর্থ তাৎপর্য বিশুদ্ধ বাংলায় সরল বাংলায় ব্যাখ্যা করে শুনিয়ে দাও, দেখি কত বড় তুমি যোগ্যতা সম্পূর্ণ আলেম। শরিয়াতের বিশুদ্ধতা এবং পরিশুদ্ধতা বর্ণনা করো। শুধু বাহাদুরি, তিন পাতা আরবি পড়ে শুধু বাহাদুরি, মোল্লাগিরি শিখেছো। আলাম কি শিখেছো? কতটুকু জ্ঞান আছে? 24 পরগনা মানুষ বসে আছে, খোলা পাতা বলেছিলাম কতটুকু জ্ঞান আছে, মুক্তি হয়েছো, তিন পাতা আরবি পড়েছো, কিছু ফতোয়া শিখেছো, আর কিছু কাহিনী কেসা শিখেছো, আর কি পাওয়া যাবে তোমার মধ্যে বলো? কিছু কাহিনী কেসা আর কিছু ফতোয়া জানো, আর কি জানো বলো? আর কিছু আছে জানা? কিছু নবী ওলির জীবনী জানো, জান্নাত জাহান্নামের বর্ণনা জানো, কবরের বর্ণনা জানো, আর কিছু ফতোয়া জানো, আর কি জানো বলো? তোমার নামাজ একটা রাখাল 2 টাকা দিনিয়াত কিনেছে, ও নমাজে গিয়ে গরু চড়ায়, আর তুমি নমাজে তুমি মুক্তি হয়ে মৌলানা হয়ে মুহাদ্দিস, তুমি নমাজে কি বলো, কি করো বলো? আল্লাহর কোরআন বলল, কাদ আফলাল মুমিনাল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। যার নামাজে একাগ্রতা আসে না, মনোনিবেশ ঘটে না, মনোসংযোগ ঘটে না, আজ কিসির সঙ্গে নামাজ হয় না, আল্লাহর স্মরণ কায়েম হয় না, ওই নামাজ তোমাকে কবর আযাব হতে বাঁচাতে পারবে না। ফামান ইয়ারজুলি তারাব্বি ফালিয়ামাল আমালান সালিহা লা ইউশরিক বিইবাদাতি রাব্বি। তোমার প্রভুর উপাসনা এমন ভাবে করো, হুঁশিয়ার বাতিনি শিরক বা শরীক করো না। নবী গো, পৃথিবী পরিমাণ যদি কেউ গুনাহ করে আমি আল্লাহ চাইলে মাফ করে দেব, কিন্তু আল্লাহর শরীক যদি করে দেয় তাকে মাফ করব না। বলো নামাজে কি করো? তুমি তোমার মনকে জিজ্ঞাসা করো, তুমি আল্লাহকে সেজদা করো না দুনিয়াকে সেজদা করো, না শয়তানকে সেজদা করো, না গাছপালাকে সেজদা করো, না শুকুর কুকুরকে সেজদা করো? কসম খোদার, তুমি তোমার মনকে জিজ্ঞাসা করে তুমি মানুষ হও, তোমার কবরে কি হবে তুমি ভাবো, তারপরে ফতোয়াবাজি পরে করিও। যাতে সমন্বয়ের পথের অন্তরায়, যাতে সংস্কৃতির পথের অন্তরায়, যাতে মানবাধিকার প্রতিষ্ঠার পথের অন্তরায়, যাতে ভ্রাতৃত্বের পথের অন্তরায়, যাতে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার পথের অন্তরায় সৃষ্টি হয়, এরকম কোন ফতোয়া জারি করো না সমাজে। মানবাধিকার লঙ্ঘিত হবে, আর মানবাধিকার লঙ্ঘিত করা হবে মহাপাপ। হকুল্লাহ হকে বাত। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
আলা আলে সাইয়্যিদনা
মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন।
সাল্লি আলা মুহাম্মদ।
আচ্ছা বাবা, আপনারা বলেন, আপনারা যারা এসেছেন এত লোক, কেউ কি আল্লাহকে জানেন, জীবনের মালিককে? মৌলভী, মৌলানা, হাফেজ, কাজী যারা এসেছেন জানেন? যারা হজে গিয়েছেন দু পাঁচবার জানেন? যারা তীর্থ করেছেন জানেন? না। অদৃশ্য এক মহাশক্তি, অদৃশ্য এক মহাজ্যোতি, তাকে জানতে হবে কোন জ্ঞানের দ্বারা? এ জ্ঞান কোথায় শিক্ষা হবে? না তাবলীগ, না জামাত ইসলাম, না মৌলভী, না মুল্লা, না মুহাদ্দিস, কে শিক্ষা দেবে? এই যে নমাজ ঠিক হচ্ছে না, নমাজে একাগ্রতা আসছে না, নমাজে মনোনিবেশ করছে না, আল্লাহ ব্যতিরেকে কোনো বস্তুকে সেজদা করলে বাতিনি শিরক হবে, এটা কি করে ঠিক হবে বলো? উজুর বাতেনা তরতিব কি করে ঠিক হবে? নমাজের দুটো তরতিব আছে, একটা জাহের একটা বাতেন। বলো ইসলামের জান নমাজ, আর নমাজের জান কি? তোমার নমাজ মৃত্যু নমাজ। তুমি নমাজ পড়ে নমাজের ক্রিয়া নাই। নমাজ উত্তম কর্ম। আমি 24 পারা বলেছিলাম নমাজ হচ্ছে পৃথিবীতে সবচেয়ে উত্তম কর্ম, এই মহান কর্ম, পবিত্র কর্ম। এই নমাজি তোমাকে আজকে বলে দিতে হবে, এই নমাজের মাস্টাররা তোমাকে বলে দিতে হবে, কর্ম করলে ক্রিয়া হবে, প্রতিক্রিয়া হবে। এই মহান কর্মের ক্রিয়া, মহৎ কর্মের ক্রিয়া, পরিশুদ্ধ পবিত্র কর্মের ক্রিয়া কি বলে দিতে হবে। কিছুই জানো না, ভাঁড়ে কিচ্ছু নাই, শুধু বাহাদুরি। দুপাতা শিক্ষা করার পরে জানার অহংকার। আর কোরআন বলল শস্যা পরিমাণ যদি অহংকার থাকে, আল্লাহর নবী বললেন, এই হাদিস শরীফের মধ্যে বলা আছে, শস্যা পরিমাণ যদি অহংকার থাকে, কোরআন পাকে বলা হয়েছে শস্যার পরিমাণ যদি অহংকার থাকে, বিদ্যার থাকে, শক্তির থাকে, অর্থের থাকে, প্রতিভার থাকে, প্রতিপত্তির থাকে, ইবাদত বন্দেগীর থাকে, নরক জাহান্নাম হবে। জাহান্নাম তার জন্য হারাম করে দেওয়া হবে। যারা ফিতনার ইস্যু তৈরি করে, দুনিয়াতে ফিতনার ইস্যু তৈরি করে, ফেসাদের ইস্যু তৈরি করে, দ্বন্দ্বের ইস্যু তৈরি করে, মানুষের সঙ্গে দ্বন্দ্ব লাগিয়ে দেয়, আত্মকলহে লিপ্ত হয়ে যায়। আল্লাহ নবী বললেন, যারা ফিতনার মধ্যে ঢুকে গেল তারা জাহান্নামের মধ্যে ঢুকে গেল, তাদের ঈমান আমল সব ধ্বংস হয়ে গেল। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা
আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদনা
মাওলানা মুহাম্মদ।
নবী বললেন, ওই যে আমি আর আমার, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, এই যে আমি, আমি বিদ্বান, আমি বুদ্ধিমান, আমি প্রতিভাশালী, আমি ধনী, আমি জ্ঞানী, আমি পণ্ডিত, আমি জানি, আমি ভালো, এই যে আমি আর আমার বাড়ি, আমার ঘর, আমার জমি, আমার স্ত্রী, আমার পুত্র, বাবা আমিকে যখন আমার মধ্যে থেকে ধরে নিয়ে যাবে, তখন আমার দেহ পড়ে থাকবে। আমি বস্তুটা কি? Where you? তুমি কে? Where you?
তুমি কে? তুমি কি? প্রশ্ন, তুমি কি? তুমি কে? এই যে আমি বস্তুটা কি, আমির অস্তিত্ব কি? নবী বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমি কে জানো? আমির সন্ধান করিল যারা, আল্লাহর ওলি হইল তারা রে। আমির সন্ধান করিল যারা, আল্লাহর ওলি হইল তারা রে। যে হইল দয়াল আমি হারা, পেল আল্লাহর পরিচয়। আমি তুমি দাও গো পরিচয়। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
আলা আলে সাইয়্যিদনা
মাওলানা
তাহলে আমার মধ্যে আমি আর আমার দেহ শ্মশান করে দিবে। আমির অস্তিত্ব কি, আমি বস্তুটা কি, এটা আগে জানতে হবে, তারপর আমি সৃষ্টিকর্তাকে জানা যাবে। বলো আমি কে, কোন জ্ঞানের দ্বারা, কোন আমলের দ্বারা, কোন সাধনের দ্বারা, কোন ভজনের দ্বারা আমি কে জানতে হবে, জানা যাবে। আরে কলিকাতায় বললাম, তোরা বুখারী শরীফ পড়া লোক, সাইকুল হাদিস, তো মানুষ হতে কি দরকার জানিস? যদি এত শিক্ষা অর্জন করে সাইকুল হাদিস হওয়ার পরে যদি মিথ্যা থেকে, হিংসা থেকে, বিদ্বেষ থেকে, অহংকার থেকে, সংকীর্ণতা থেকে, পরশ্রীকাতর থেকে আল্লাহ নারাজ হয়ে যাবে, যে নীতি থেকে সেই নীতি থেকে দিল যদি পাক না হয়, তোমার সাইকুল হাদিস ডিগ্রির দাম কি হবে কিয়ামতের দিন? তোমার মাস্টার, ডাক্তার, ব্যারিস্টারের দাম কি হবে পরকাল? বলো কি লাভ হবে? তোমার লাভটা কি হলো? এত নামাজ পড়ে, এত রোজা করে, এত হজ করে, এত যাকাত দিয়ে মক্কায় ছোটাছুটি করে লাভ কি হলো? হযরত গৌসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহি, বন্ধুরা আমার, হযরত গৌসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহি পীরের পীর, হযরত গৌসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহি আমার দাদা পীর। উনি বাংলা সফরে আসলেন, ওনার দাপটে হুস্তি হুস্তি আলেম যারা বিভিন্ন তরিকায় দাখিল হয়েছিল তারা টিকতে পারল না, আত্মসমর্পণ করে দিল। তার দাপটে হস্তি হস্তি আলেম টিকতে পারল না তার নুরানি চেহারা দর্শনে। বন্ধুরে আমার অনুপ্রাণিত হয়ে তার তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া নিসবাতে রাসূল, আল্লাহ রাসূল নিসবাত হাসিলের সহজ সরল তরিকা, সহজ সরল পথ অবলম্বন করলো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লি আলা হরদম জবান
সানি কালাম
পাক নামে মুহাম্মদ।
আর মালিক মাওলানা সাফদর আলী সাহেব 250 বিঘা জমি ছিল ওনার, নবাব স্টেটে চাকরি করতেন ব্রিটিশ রাজ। বললেন, হুজুর আমি এক্ষণে আপনার নিকটে বায়াত গ্রহণ করেছি, তা আমার তো হজ ফরজ আছে, আল্লাহর ওলি আপনি অনুমতি না করা পর্যন্ত আমি হজ ব্রত পালনের নিয়াত করতে পারছি না। উনি বলছেন, মাওলানা সাফদর আলী ঠিক আছে, তুমি আমার তরিকায় বায়াত গ্রহণ করেছো, আল্লাহ আল্লাহ করো, তোমার হজ ব্রত পালনের যোগ্যতা আসলে আমি অনুমতি প্রদান করব। ঠিক যথাযথ টাইমে হযরত গৌসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহি হজের অনুমতি প্রদান করলেন। তো হযরত অনুমতি দান করার সময় বলছেন, হুজুর আমি আপনার তরিকায় বায়াত হওয়ার আগে চিশতিয়া তরিকায় হযরত খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহির তরিকায় বায়াত ছিলাম। তো উনার আজমির শরীফে একটা মানসা করেছিলাম, এখন মানসাটা হজে যাওয়ার আগে দেব না হজ করে এসে দেব? আপনি আমার মুর্শিদ, আপনি যা হুকুম করবেন আমি তাই করব। তো উনি বলছেন তুমি হজ করে এসো, এসে মানসাটা দিবা। তো উনি বলছেন আমি মক্কা মদিনা সমস্ত হজের রোকন যা নিয়ম কানুন আছে পালন করে আমি আসলাম আজমির শরীফে। আজমির শরীফে যখন আমি মানসা দেওয়ার জন্য গোসল করে ওযু করে হজের ড্রেস পরে পাক বেঁধে সুরমা দিয়ে আতর লাগিয়ে খুব আদবের সঙ্গে ভক্তি ভরে নিজের মুর্শিদকে স্মরণ করে হযরতে খাজা আজমিরি হিন্দের ওলি খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফের দিকে একবার চোখ মেলে চাইলাম, তো দেখি হযরতে খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হাত ছানি দিয়ে আমাকে ডাকছেন, এ আল্লাহর ওলি। আল্লাহর নবী বললেন, আল্লাহর ওলি দুনিয়ায় থাকাকালীন তার যে কারামাত আল্লাহ দান করেন, তিনি দেহ রাখার পর তার কারামাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন 70 গুণ বাড়িয়ে দেন। আরে দুনিয়ার বুকে আল্লাহর ওলি থাকাকালীন মানুষের যত মঙ্গল করতে পারে, মানুষের যত আল্লাহর করুণা আছে, আল্লাহর কৃপা আছে, আল্লাহর দয়া ভিক্ষা আছে, যত মানুষের মঙ্গল করতে পারেন, আর মাজারবাসী হওয়ার পর 70 গুণ বেশি পারেন। এই জন্য উলি আল্লাহর মাজার শরীফে গিয়ে আজও এক ধরনের মানুষ ধর্ণা দিয়েছে মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ।
বলছেন সফদর আলী, মাওলানা সফদর আলী বলছেন, খুব আদবের সঙ্গে ভক্তিপূর্ণ হৃদয় নিয়ে এগিয়ে যেতে লাগলাম। গিয়ে দেখি মাজার শরীফের মধ্যে হযরতে খাজা আজমিরি, হযরতে গৌসুল আজম নবী রহমাতুল্লাহ আলাইহি রয়েছেন, আর আল্লাহর নবী তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় উপবিষ্ট আছেন। মনোবাঞ্ছা পূর্ণ হলো, আমি অত্যন্ত আনন্দিত হলাম, খুশি হলাম। বাড়ি এসে হযরত গৌসে পাকের দরবারে গিয়ে নিবেদন করব, এই অবস্থাটা জানাবো, এই মনে করে যখন ওনার দরবারে গিয়েছি, উনি আমাকে দেখে বলছেন, মা সফদর আলী, বলো বলো, আজমিরে গিয়ে তোমার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়ে গিয়েছে, তোমার জীবনের যে আশা ছিল সে আশা পূর্ণ হয়ে গিয়েছে। বলে হুজুর, এটা আপনার নেক নজর, এটা আপনার নেক কালাম, এটা আপনার নেক দোয়ার বাদৌলতে হয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা।
শোনো, ইলম নুরুন জাহেল জুলমাতুন, শুনে নাও, তুমি যে ইলম শিক্ষা করেছো এটা নুরুন নয়, জুলমাতুন। এটা নুরুন কখন হয় এটা জেনে নাও। আমি অনেক সবাই বলেছি, বড় বড় সবাই 20 জন 50 জন 100 জন আলেম, ইলম নুরুন জাহেল জুলমাতুন, এলেম কখন নুরুন হবে এটা জেনে নাও। আচ্ছা, তুমি যদি নুরুন এলেম শিক্ষা করেছো, তোমার চোখ বন্ধ করে দেখো, 24 পরগনার লোক আছে, আমি বলেছিলাম চোখ বন্ধ করে দেখো, 50-60 জন মৌলানা আছো, তোমার দিলে এলেমের নূর আছে কিনা দেখো, খোলা পাতায় বলেছিলাম, দেখো চোখ বন্ধ করে দেখো, কালামুল্লাহ শরীফ নুরুন, তোমার দিলে নূর আছে কিনা দেখো, ইমানের নূর আছে কিনা দেখো। তাহলে কোনো নূর নেই। কেন? তুমি এলেম শিক্ষা করার পর অহংকার, এলেমের অহংকার আছে, যে যত বেশি জানে তার তত অহংকার, এটা সহজাত প্রবৃত্তি, এটা স্বভাব সিদ্ধ। এলেম শিক্ষা করবে, এলেমের অহংকার তোমার এলেমকে অপবিত্র করেছে। আল্লাহ প্রাপ্তির পথে, আল্লাহ নিসবত হাসিলের পথে, খোদাবান্দা সম্পর্ক তৈরি হওয়ার পথে অহংকার হচ্ছে উহুদ পাহাড়ের ন্যায়, হিমালয় পর্বতের ন্যায় পর্দা। হিমালয় পর্বত হচ্ছে অহংকার, এই অহংকারের পর্দা না হটা পর্যন্ত তুমি আল্লাহকে জানতে পারবে না।
ইমানের ক্রিয়া জানতে পারবে না, ধর্মের জ্যোতি বুঝতে পারবে না, ধর্মের অনুভূতি তোমার দিলে আসবে না। বলো এটা সহজাত প্রবৃত্তি। যদি কেউ বলো আমার দিলে অহংকার নেই, আমি নামাজের পরে নামাজ পড়েছি, রোজার পরে রোজা করেছি, আমার দিলে অহংকার নেই, তুমি মিথ্যা বলবে। 30 পারা কোরআন কণ্ঠস্থ করেছি, আমার দিলে অহংকার নেই, মিথ্যা বলবে, কারণ তুমি মূর্খ আছো, তুমি জানো না সহজাত প্রবৃত্তি। আল্লাহ বলেন আমি ভালো আর মন্দের সমন্বয়ে মানুষকে তৈরি করেছি, ভালো আর মন্দের সমন্বয়ে মানুষকে তৈরি করেছি। চোখ দিয়েছি দেখার জন্য, কান দিয়েছি শোনার জন্য, চামড়ার অনুভূতি শীত গ্রীষ্ম বোঝার জন্য, টক জাল বোঝার জন্য জিভ দিয়েছি, আর ভালো মন্দ দিয়ে মানুষকে তৈরি করে মানুষের মধ্যে দিয়েছি বিবেক। সুপ্রবৃত্তি আর কুপ্রবৃত্তির সমন্বয়ে মানুষকে বানিয়ে, দুর্নীতি আর দুর্নীতির সমন্বয়ে, কুমন আর সুমনের সমন্বয়ে মানুষকে তৈরি করার পর মানুষের মধ্যে দিয়েছে বিবেক আর বিচার ক্ষমতা দিয়েছে, কোনটা পাপ কোনটা পুণ্য, কোনটা ন্যায় কোনটা অন্যায় বলে দিবে বিবেক। প্রত্যেকটা মানুষের মধ্যে বিবেক আছে। মন্দ কি? একটা শয়তান প্রবৃত্তি আছে, পশু প্রবৃত্তি আছে, হিংস্র জানোয়ার প্রবৃত্তি আছে, মানুষের মধ্যে ফেরেশতা প্রবৃত্তি আছে, মানব প্রবৃত্তি আছে, আর দেব প্রবৃত্তি যেটাকে বলে সেটা ফেরেশতা প্রবৃত্তি। আর মানুষের মধ্যে আছে বিবেক। দুইয়ের সমন্বয়ে আল্লাহ তৈরি করেছেন মানুষকে। বিবেক বিচার করে দিবে আল্লাহ দয়াময়, মহান, সর্বশক্তিমান, আমি অন্যায় করব, দায়ী আমি হব। আমার বিবেক যদি আল্লাহর খেলাফি কর্ম হতে, কোরআনের খেলাফি কর্ম হতে, শরিয়তের খেলাফি কর্ম হতে, আমার বিবেক যদি বাধা দিয়ে আমার মনকে আল্লাহর পথে ধরে না রাখে, তাহলে আমি জাহান্নামে যাব। আল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সকল শ্রেণীর সীমা অতিক্রমকারী মানুষের জন্য জাহান্নাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
বাবা, আসলে তো একদিন যেতে হবে। এখন আব্দুল কাদের চালাকি চতুরি করে, ভণ্ডামি করে মানুষকে ধোকা দিয়ে যদি আল্লাহওয়ালা সাজিস, ভালো মানুষ হোস, তো একদিন তো সব আলগা হয়ে যাবে না? যেদিন একদিন তো দেহ ত্যাগ করতে হবে, সেদিন কি হবে? সেদিন কি চালাকি চলবে? সেদিন কি ভণ্ডামি চলবে? সেদিন কি ধোকা চলবে? বাবা, আমরা সকলেই তো কাফন পরে কবরে যাব, কেউ শ্মশানে কেউ কবরে, সেদিন কি হবে? যদি ধর্মের বিধানটা এখন বোঝার চেষ্টা না করি, যেটা জেনেছি বাহাদুরি, এসব কথার কোনো যুক্তি নাই, বোকা কোথাকার, তুমি মিথ্যাবাদী। নমাজ, তুমি যদি নমাজ পড়ো আর নমাজ পড়ার পরে মিথ্যা বলো, নমাজ অপবিত্র হয়ে গেল। মিথ্যাবাদী কখনো জান্নাতে যাবে না, এটা শয়তানের চরিত্র। তুমি গীবাত চুগলখড়ি করবে আর নামাজ পড়ে, আল্লাহ তাসাররাতাহুম ওয়া মা কানু মুতাদিন, কালেমা তয়্যিবের ব্যবসা শিক্ষা করেছো।